দাদা, সামনে একটা বয়স্ক মেয়ে থাকে, ছেলে মেয়ে কেউ নাই। আমার স্বামীটাও কদিন আগে মারা গেল, মেয়েটা বিশাল অসহায়। চাচা, ওই যে বাড়িতে দরকার, ভালো ফুটেজ পাওয়া যাবে। আসসালামু আলাইকুম চাচি।
ওয়ালাইকুম আসসালাম।
দে রে প্যাকেটটা দে। হ্যাঁ, এলেন। একটা কিনে রে চাচি লেগে একটা দে।
এই রাকেশ, সামনে সর। দেন দাদা।
হে এলেন চাচি, হে হাতে ফল টল আছে, হে তার করেন। এটা কি হলো চাচি, তুমি এভাবে ইফতার প্যাকেট গুলো ফেলছিলে কেন?
তোদের ওই লোক দেখানো ইফতার আমার দরকার নাই। আমি শুধু পানিতে ইফতার করবো, তাও তোদের খাবার ছোবো না।
লোক দেখানো ইফতার মানে কি আবল তাবল বলছো? রোজা মুখে প্রধান সাহেব সবাই বাড়ি বাড়ি গিয়ে ইফতার বিলি করছে, এত নেকের কাজ করছে, তোমাদের মতো অসহায় মানুষের কাছে খাবার পৌঁছে দিচ্ছে, আর তুমি সেই খাবারকে অপমান করছো।
ওই ফালতু রোজা খোলার থেকে বিষ খেয়ে মরা ভালো। লোক দেখানো ইফতার দিয়ে নেকি পাওয়া যায় না।
এই ভিডিও বন্ধ কর। দেখো চাচি, তুমি বয়স্ক মানুষ বলে তোমাকে কিছু বলছি নি, খবরদার আর একটা উল্টো পাল্টা কথা বলবো না।
আমি যা বলছি ঠিকই বলছি, ভুলে গেছিস সেদিনের কথা?
দেখুন, পেশেন্টের হার্টের অবস্থা খুব একটা ভালো না, একটা আর্টারি ব্লকেজ দেখা দিয়েছে।
ডাক্তার বাবু, আমার স্বামী সুস্থ হয়ে যাবে তো?
আমি কিছু মেডিসিন লিখে দিলাম, এগুলো চালিয়ে যান, আশা করি সুস্থ হয়ে যাবে।
বলছি, এই ওষুধগুলো কিনতে কত টাকা লাগবে?
এর মধ্যে দুটো ওষুধ আপনি হসপিটাল থেকে পেয়ে যাবেন, আর বাকি দুটো ওষুধ আপনাকে বাইরে থেকে কিনতে হবে। ওই 3000 টাকার মতো লাগবে।
3000 টাকা?
এত টাকা এখন কোথায় পাবো বলো দেখি? ও সব ওষুধ টষুধ কিনতে হবে না, হাসপাতাল থেকে যে দুটো দেবে ওই দুটো নিয়ে বাড়ি চলো।
তা বললে হয়? ডাক্তার সব কটা ওষুধ খেতে বললো, তা না হলে অসুখ ভালো হবে নাকি?
ঘরে তো একটা টাকাও নাই, ও ওষুধ কিনে কিনবা?
আর তুমি অলি চিন্তা করো না, আমাদের প্রধানের কাছে গেলে একটা না একটা ব্যবস্থা করে দেবে। আর ভোট সময় আমাদের বাড়িতে এসে বলে গেল না, আমি আপনাদের ছেলের মতো, কোনো অসুবিধা হলে আমাকে বলবেন।
হ্যাঁ, চলো তাহলে একবার প্রধানের বাড়িতে গিয়ে দেখি।
প্রধান সাহেব বাড়িতে আছেন?
হ্যাঁ, বলেন।
আমাদেরকে চিনতে পারছেন প্রধান সাহেব? এই ভোটের সময় আমাদের বাড়িতে গিয়েছিলেন।
ভোটের সময় কত বাড়িতে যেতে হয়। কি হয়েছে বলেন?
আপনি বলেছিলেন না কোনো অসুবিধা হলে আপনাকে জানাতে? আমার স্বামী খুব অসুস্থ, আর ডাক্তার বলেছে এই ওষুধগুলো কিনে খাওয়াতে।
হ্যাঁ তো কিনবেন, আমার কাছে কেন এসছেন?
এই ওষুধগুলো কিনতে 3000 টাকা মতো লাগবে। আমাদের কাছে অত টাকা নাই প্রধান সাহেব। আপনি যদি একটু সাহায্য করেন তাহলে ওষুধগুলো কিনতে পারবো।
আমি কিভাবে সাহায্য করবো? এবার ভোটে প্রচুর খরচ হয়ে গেছে, আমি এখন দান টান করতে পারবো না।
ওগো, তুমি তো দান করার লেগে কিছু টাকা জমিয়ে রেখেছো, ওইখান থেকে দাও না।
না না, ওটাকে আমি রোজা মাসে ইফতার দেওয়ার লেগে রেখেছি, ওটাকে আমি দিতে পারবো না।
সে তো একই ব্যাপার, এখন দিলেও যা আর রোজার মাসে দিলেও তাই।
যা বোঝো না তাহলে বেশি বলবো না, রোজা মাসে দিলে বেশি নাকি? আপনারা এখন আসেন, আমার কাজ আছে।
এই ইফতারের বদলে সেদিন যদি তুই আমাকে কিছু টাকা দিতি তাহলে হয়তো আজ আমার স্বামীকে হারাতে হতো না। এত কিছু পর তোদের এই ইফতার আমার গলাতে কিভাবে নামবে বল? তোদের এই খাবার খাওয়ার থেকে না খেতে পেয়ে মরে যাওয়া অনেক ভালো। দরকার নেই তোদের ইফতার, বেরিয়ে যা আমার বাড়ি থেকে।
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো পল্লীগ্রাম টিভি চ্যানেলে দান নামক যে নাটকটি আপলোড করা হয়েছে তার দ্বিতীয় পর্বটি কবে আসবে তা নিয়ে থাকছে আমাদের আজকের এই ভিডিওটা। সবাই এই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকেন, তাহলে বুঝতে পারবেন যে পল্লীগ্রাম টিভি চ্যানেলে দান নামের দান নাটকের 2 নম্বর পর্বটি কবে আপলোড হবে। এই নাটকের মধ্যে আজিজ মনে করেন যে বাজারে গিয়ে তো ইফতারি কিনলো, সব মানে গ্রামের সবাইকে ইফতারি দেওয়ার জন্য রোজার মাস। তো ওইখানে আজিজ তো এলাকার প্রধান এবং সবকিছু মানে ইফতারি যে দিব এটা সবাইকে মানে মাইকিং করে জানাই দিতেছে যে আজকে আজিজের বাড়িতে সবাই ইফতারি করবে বা ও ইফতারি দিবে, এরকম কিছু একটা। কিন্তু আর বিশেষ করে বিষয়টা ছিল, আজিজ হইতেছে ওই এলাকার প্রধান, তো সামনে ওদের নির্বাচন বলে মানে এই জন্য আজিজ সবাইকে মানে ইফতারি দিতেছে যাতে সবাই ওকে ভোটটা দেয়। তো এরকম বিষয়ই কিছু একটা আগামী পর্বতে আসতে চলেছে। এটা যদি দেখতে চান সবাই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর আজিজ একটা ওখানে মনে করেন সবাইকে ইফতারি দেওয়ার সময় এই জিনিসটা ভিডিও করে রাখতেছে যাতে এটা মানে ছেড়ে ইন্টারনেটে ছেড়ে ও অনেক ভাইরাল হতে পারে, এই জন্য। তো ও টনির বাড়িতে গেছিল ইফতারিটা দেওয়ার জন্য, কিন্তু মানে ওই বাড়িতে ওর ইফতারিটা রাখা নেই, কারণ একদিন টনির শরীর খারাপ ছিল বলে কিছু টাকা দরকার ছিল। তো টনি আজিজের মানে মোড়ল হিসেবে আজিজের বাড়িতে গেল, গিয়ে কিছু মানে সাহায্য চাইলো। তার শরীরের অবস্থা খুবই খারাপ, যেন ওকে কিছু সাহায্য করে, কিন্তু আজিজ তাকে সাহায্য করলো না, মানে ওই এলাকার প্রধান আজিজ আর কি, ওকে টনিকে সাহায্য করলো না। তাই টনির বাড়িতে মানে ইফতারিটা নিয়ে যাওয়ার পর টনির বউ ইফতারিটা রাখে নাই, কারণ টনি না ওষুধ না খেতে পেয়ে মারা গেছে আর কি। এই জন্য টনির বউ আর ওর আজিজের দেওয়া ইফতারিটা রাখে নাই আর কি। তো মূল বিষয়টি এইটা। আর আপনারা যদি আমার এই ভিডিওতে তাড়াতাড়ি করে 2000 লাইক কমপ্লিট করে দিতে পারেন, তাহলে আমি যত তাড়াতাড়ি পারি আমার এই চ্যানেলে মানে পল্লীগ্রাম টিভি নাটকের যে নাটকটা আপলোড হবে 2 নাম্বার পর্বটা বা কখন কিভাবে আপলোড হবে সব আমি জানিয়ে দিব। টনি আর টনির বউ মানে টনির শরীর খারাপ ছিল যখন, তখন আবার আজিজের বাড়ি মানে প্রধান হিসেবে গিয়েছিল, কিন্তু ওরা কিছু টাকা দেয় নাই, বলছে যে কিছু টাকা জমিয়ে রাখছে, এই টাকা রমজানের সময় কিছু মানে ইফতারি দিবে গ্রামবাসীকে। কিন্তু ওই টাকাটা তখন টনির অনেক প্রয়োজন ছিল, টনিকে দিলেও পারতো টাকাটা, কিন্তু আজিজ দেয় নাই। ও মানে রমজান মাসও দিয়ে রমজান মাসে মানে ইফতারি দিয়ে ভিডিও করে মানুষকে দেখাতে চাইছিল আর কি। মূল বিষয়টা এটা। কিন্তু আগামী পর্বটা মানে আগামী যে পার্ট-২টা আসবে, ওই ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। তো আপনারা সবাই যদি ওই পর্বটা দেখতে চান, এখনই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।